আচ্ছা, আপনার সাথে কি এরকম কখনো হয়েছে যে আপনার খুব ইচ্ছা করছে, মানে এখনই করুক, কিন্তু আপনার পার্টনার রাজি হচ্ছে না, সে করতেই চাইছে না, আপনার ভেতরে ভেতরে রাগ হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি যদি না করে আমি সবকিছু ভেঙে ফেলবো, সবকিছু নষ্ট করে দেবো, এরকম কি আপনারও হয়েছে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একবার না একবার হয়, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের জীবনে। কেন? দেখুন, আপনার মন যখন হয়তো খুব খুশি আছে, আপনার পার্টনারের তখন খুশি নাই থাকতে পারে। তো প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একবার না একবার হয়। তো তখন আপনি কি করবেন? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এটা নিয়ে শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, Ghore baire rajkonna চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দিন এরকম হয়েছেই যে ইচ্ছা করছে বাট করতে পারছে না। কেন? পার্টনার রাজি হচ্ছে না। যে বেশিরভাগ হয়েছে বউদের। কেন? বর বুঝতেই পারছে না যে বউয়ের ইচ্ছা হচ্ছে। বউ তো সারাদিন ভেবেছে যে আমার বর আসবে, আমি ওকে এত ভালো ভালো রান্না করে খাওয়াবো, আমাকে ভালোভাবে আদর করবে, আমার কথা শুনবে, কিন্তু কিচ্ছু করার নেই। বর বুঝলোই না, পাশে অন্যদিকে মুখ ঘুরে শুয়ে আছে। এমনকি ছেলেদেরও এরকম হয়, অফিস থেকে আসবে, ভাবছে আমার বউয়ের জন্য এটা নিয়ে যাই, আমার বউ আজকে খুব খুশি আছে, কিন্তু কি হলো, বউ অন্যদিকে মুখ ঘুরে শুয়ে থাকলো। এরকম পজিশনে এত রাগ হয়, এত রাগ হয়, রাগকে মনে হচ্ছে মানে আমরা মানে রাগকে মনে হয় তখন কিছু করে ফেলি এটা, কিন্তু না, তখন রাগ না দেখিয়ে আপনি যদি আপনার পার্টনারের সাথে কমিউনিকেশন করেন, তাকে উঠিয়ে তার কথা শোনেন, বা কেন সে আমার সাথে সেই সময় করতে চাইছে না, বা তার কি কোনো প্রবলেম হচ্ছে, তার শরীরের কোনো প্রবলেম তো হচ্ছে না, তার কোনো মেন্টাল প্রেশার তো নেই। যদি ছেলেরা থাকে তার অফিসে কত রকম টেনশন থাকতে পারে, তার ফাইন্যান্সের প্রবলেম হতে পারে, তার মাসের প্রত্যেকটা খরচের প্রবলেম থাকতে পারে, মেয়ে হলে তার বাচ্চাদের প্রবলেম হতে পারে, সংসারের প্রবলেম হতে পারে, এমনকি তার কাছে পয়সারও প্রবলেম হতে পারে। সে কিসের টেনশনে আছে তো সেটা আগে জানুন, বসে সুন্দর করে কথা বলুন, নিজেদের প্রবলেমটা নিজেরা সলভ করার চেষ্টা করুন। রাগ না হয়ে ভালোবেসেও কিন্তু রাগটাকে কমানো যায়, ভালোবেসেও কিন্তু একটা প্রবলেমকে সলভ করা যায়। তাই রাগ না হয়ে দুজনে মিলে সুন্দর করে কথা বলুন। আরে কথা বলতে তো আর রাগ হচ্ছে না, তো কথা বলুন যে কেন তুমি করতে চাইছো না, আমার তো ইচ্ছা করছে, আমি আজকে না করলে আমার হবেই না, এরকমও হয়। কিন্তু আপনি যদি ভালোভাবে তার সাথে কথা বলেন, ভালোবেসে তাকে জিজ্ঞাসা করেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা পুরোপুরিভাবে সলভ করতে পারবেন। ভালোবাসা, রাগের চেয়ে ভালোবাসার শক্তি বেশি। আপনি একটু ভালোবেসে দেখুন, আপনার পার্টনার ঠিক বুঝবে, বা আপনিও বুঝুন যে আমার পার্টনারের আজকে এই প্রবলেমটা আছে বা এই টেনশনটা আছে। তো সেটা বুঝে আপনি আপনার পার্টনারকে জোর করুন। যদি দেখবেন যে আপনারা ভালোবেসে দুইজনে কমিউনিকেশন করেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা অনেক সলভ হয়ে যাবে। তাহলে আপনারও হয়তো যে রাগটা হচ্ছিল সেটা কমে যেতে পারে, এমনকি আপনার যে পার্টনার আছে তারও রাগটা কমে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে আপনারা দুজন কথা বলতে বলতে আস্তে আস্তে কাছে আসুন, নজদিকে আসুন। যত আপনারা গল্প করবেন, যত এইসব নিয়ে আলোচনা করবেন, দেখবেন সংসারের কথাই আলোচনা করুক না, দুজনে একসাথে বসে সুন্দর করে দুইজনে যদি একসাথে বসে কাছাকাছি বসে যদি সংসারের কথা আলোচনা করেন না, তাও কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তাহলে আস্তে আস্তে এইভাবে কথা বলতে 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 দেখবেন কখন আপনার ইচ্ছাটা ফুলফিল হয়ে গেছে। তাই রাগ না করে, এদিক ওদিক না ভেবে, কাউকে কিছু না বলে আপনি আপনার পার্টনারের সাথে কথা বলুন। অনেকেই এসে বলে আমার পার্টনার আমাকে দিতে চায় না, আমার বউ আমাকে দিতে চায় না। কেন দিতে চাইবে না? বউ আপনার, বর আপনার, কেন দিতে চাইবে না? আপনারা তাদের সাথে বসে গল্প করুন, কেন, তার কি প্রবলেম, প্রবলেমটা জানুন। দেখবেন এইসবগুলো নিয়ে যখন কথা বলবেন না, আপনাদের প্রবলেম, এত বড় প্রবলেমটা এইটুকু হয়ে গেছে। তাই এদিক ওদিক না ভেবে, কোনো কিছু না করে নিজের পার্টনারের সাথে বসে গল্প করুন, তার প্রবলেমগুলো শুনুন, তার প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করুন। দেখবেন হয়তো আপনারও ভুল হতে পারে বা মিসেসেরও ভুল হতে পারে, দুজনের মধ্যেই কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর কিছুই আপনাদের কাছে চাই না, একটু লাইক করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে সবাই একটু থাকবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। আর এরকম যদি ইনফরমেশন ভিডিও চাই তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাকি আমার যখনই ভিডিও আসে আপনাদের কাছে চলে যায়। তো এখন আসি, টাটা।